কৃপন কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার সামরাধে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি শোভা তোমার কি বিচিত্র স্বাদ আমি মনে ভাবতেছিলে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান ছড়া বেগুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখো পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়ি সকল ব্যথা হ্যানো কালে কিসের লাগি তুমি কিছু বলে বাড়িয়ে দিলে হাত একই কথা রাজা আমায় দাও গো কিছু শুনে ঘন কালের তরে রই নো মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখালি ভিক্ষুকের কাছে এ কেবল তো ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কনা জমে পাট্টুখানি ঘরে নেমজাল করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন চোখের জলে দুটি নয়ন করে Namaskar, Somli pe aani